আমি দুইটা কথা বলি, শেষ করে দেব। এক নম্বর কথা হল মোবারকবাদ ওই সমস্ত ছাত্র ভাইদের প্রতি যারা আজকে কোরআনে কারীম দীর্ঘ 1-1.5 মাস পড়ার পরে কোরআন শরীফ শিখতে পারছেন। তারা কলেজ, ভার্সিটি বা পরীক্ষার্থী ছাত্র যারা, আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন অনেক মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে কোরআনে কারীমের পথে আসার তৌফিক দান করছেন, এটাকে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে বহুত বড় একটা অনুগ্রহ মনে করি, অনেক বড় নিয়ামত মনে করি। এখন আমাদের কাজ হলো দুইটা। এক নম্বর কাজ হলো যে আমরা যে কোরআন শরীফ পড়ছি এই 1-1.5 মাস, 1.75 মাস, এটা বাস্তব যে 1-2 মাস, 3 মাসে পড়ার দ্বারা কোরআন শরীফ অনেকে মোটামুটি সহি করে পড়তে পারে। কিন্তু আপনারা কলেজের ছাত্র, ছোট বাচ্চাদের জন্য ভিন্ন, বয়স্কদের জন্য ভিন্ন, যারা বয়স্ক তারা পারে ইনশাআল্লাহ। এখন আপনাদের কাজ হলো যে একটা নিয়ত করে নেওয়া যে আমি মউত পর্যন্ত কোরআন শরীফকে বুকে আঁকড়ায় ধরবো। আঁকড়ায় ধরে রাখা, বুকে ধরে রাখা না, আমি প্রতিদিন যে কোনো এক সময় বা দুই সময় কোরআনে কারীম আমি তেলাওয়াত করব, এক পৃষ্ঠা, হাফ পৃষ্ঠা, প্রতিদিন কমপক্ষে এক বেলা দুই বেলা আমি তেলাওয়াত করব। এটা আপনার জরুরি, তাহলে কোরআন থাকবে। আপনি সহি করে পড়তে পারেন, তাও পড়বেন, যদি ভুল হয় তো পড়বেন, আবার কোনো হুজুর কাছে জিজ্ঞাসা করে নেবেন, চেষ্টা করবেন আর পড়বেন। আর যদি না পড়েন তাহলে কিন্তু এই যে আমরা শিখলাম এটা কিন্তু থাকবে না, চলে যাবে। আর কোরআন শরীফের এটা বৈশিষ্ট্য, তাকে তেলাওয়াত না করলে সে অন্তর থেকে চলে যায়। অনেক হাফেজ আছে, কোরআন দেখেও পড়তে পারে না, না পড়ার কারণে। আল্লাহ তাআলার নাম হয়তো পড়বেন ইনশাআল্লাহ। 2 নম্বর কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনের পথে নিয়ে আসছে, আমরা এটা হিম্মত করতে পারি যে আমরা কি করব, আমরা ইলমে দ্বীন শিখব। আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আমি নিজেও আমার বাবার খুব চাহিদা এবং চেষ্টার ফলে আমিও কলেজ থেকে মাদ্রাসায় গিয়েছি। আমি লালমনিরহাট কলেজে পড়ছি, 74-এ মেট্রিক পাস করে এখানে পড়ছি 1.5 বছর, সায়েন্সে পড়তাম। আমার বাবা আমাকে মাদ্রাসায় পড়াবেন, খুব দোয়া করছেন, টানছেন। এই স্কুল কলেজের ভার্সিটির ছাত্র, তখন জাহাঙ্গীরনগর ভার্সিটিতে পড়তো আদিবুল ইসলাম, ফিজিক্স অনার্সে পড়তো ফাইনাল ইয়ার। সে এরকম কালো পাগড়িওয়ালা তকরির করতো। সে আইসা আমাকে 3 দিন থেকে বোঝায় আমাকে মাদ্রাসায় নিয়ে গেছে। অর্থাৎ তোমরা যদি নিজেরা যদি কোরআনে কারীমের স্পর্শে আসো।